বরবাদ সিনেমার ক্ষতি করার জন্য শয়তান হাজির হয়েছে, কারণ শাকিব খানের সিনেমা আসলেই এই শয়তানটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু এন্ট্রি নেই। কোন শয়তান, কাকে শয়তান ডাকছি এবং কোন ব্যক্তিকে শয়তান ডাকছি সাকিবিয়ানরা আপনারা কিন্তু ধরতে পেরেছেন। বিষয়টি একটু খোলাসা করে বলছি। শাকিব খান তিনি ইন্ডাস্ট্রি শাসন করছেন, তার সিনেমা মানে হাউসফুল, তার সিনেমা মানে প্রযোজকের টাকা all time money back guarantee. এই শয়তান বলে বিগত দশ বছরে কোনো সিনেমাই নাকি চলে নাই। এখন তার উদ্দেশ্যে বলতে চাই, আরে শয়তান, তোকে আমি একটা কথা বলতে চাই, প্রিয়তমা চলচ্চিত্রটি কি ইতিহাস করছে তোর কি স্মরণ নাই? তুফান সিনেমাটা কি লন্ডভন্ড তছনছ ধরনের বিজনেস করেছে তোর কি ইতিহাস স্মরণ নাই? স্টার সিনেপ্লেক্সের বিশ বছরের সমস্ত রেকর্ড ব্রেক করেছে শাকিব খানের তুফান, এর রেকর্ড কি তুই শুনিস নাই? ঈদের বাহিরে দরদ সিনেমাটি সর্বোচ্চ কালেকশন নিয়ে সর্বকালের সেরা সিনেমা হয়েছে, তোর কি সে ইতিহাস জানা নেই? কারণ তুই তো শয়তান, তুই শয়তান, শয়তানি করতেই থাকবি, এইজনকে খুঁচা দিবি, ওইজনকে খুঁচা দিবি, তোর কাজগুলোই হচ্ছে খুঁচা দেওয়া। তুই অন্য মানুষের বা অন্য অন্য নায়কদের বা অন্য অন্য প্রযোজনা প্রতিষ্ঠানের ঘর থেকে যদি শাকিব খান কাজ করে, ও তো শাকিব খান কেন, অন্য আদার্স নায়করা যদি কাজ করে সেটাকে তারা বলিস ফ্লপ সিনেমা, আর তুই শয়তান যদি সিনেমা বানাস তাহলে নাকি সেটা হিট সিনেমা। যাই হোক, তুই তো বলছিস একটা টাকাও নাকি প্রযোজনা প্রতিষ্ঠান পায় না, তাহলে প্রযোজনা প্রতিষ্ঠান এত এত টাকা লগ্নি করে কেন শাকিব খানকে নিয়ে সিনেমা করে? উত্তর দিতে পারবি? সেসব প্রযোজনা প্রতিষ্ঠান তোকে যদি ধরে শয়তানের বাচ্চা, তাহলে তুই কি ছুটিয়ে দিতে পারবি? পারতি না। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, কিছু কিছু শয়তান আমাদের চারিপাশে থাকে, এইসব ধরনের শয়তানদের কাছ থেকে সাকিবিয়ানদেরকে কিন্তু একটু দূরে থাকতে হবে। কারণ দিন শেষে একটি কথা মাথায় রাখতে হবে, যেখানে ভালো রয়েছে সেখানে শয়তানও রয়েছে। আর আরেকটি কথা বলে দিই, আর আরেকটি কথা বলে দিই, শয়তান কিন্তু না, এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে শয়তান। তার মানে কি, এই ব্যক্তিটাকে সম্মান নিয়ে বলবেন। এই শয়তানকে অন্ততপক্ষে আপনারা চাপ দিয়ে মেরে ফেলবেন, কেননা এই শয়তান থাকলে বাংলা সিনেমার ক্ষতি করেই যাবে, বাংলা সিনেমা কোনো দিন দাঁড়াতেই পারবে না। কারণ এই শয়তান যতদিন ছিল না ততদিন সুস্থ ধারার নিউজ হয়েছিল, সুস্থ ধারার কন্টেন্ট নির্মাণ হয়েছে, সুস্থ ধারার কথা হয়েছে, সুস্থ ধারার প্রত্যেকটা পরিচালক শাকিব খান কেন, শাকিব খানের বাহিরের প্রত্যেকটা সিনেমা সুন্দরভাবে কিন্তু মুক্তি দিতে পেরেছে। কিন্তু এই শয়তান আসার পর অনেকেই বলছেন আবারও সেই ধরনের সমালোচনা ঝড় বইতে পারে। কাজে কর্মে একেবারে ডিম ডিম ঘোড়ার ডিম, কোনো ধরনের কাজ দিয়ে এখন পর্যন্ত আলোচনা আসতে পারে না, কিন্তু সমালোচনা তার পিছু ছাড়ে না। এই শয়তান আসে আরেকজনকে কি করতে, বুঝ দিতে। তাই এই শয়তানকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান? এবং এই শয়তান থেকে সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো দূরে থাকার জন্য। যাই হোক, আপনার কথাই আপনাকে বলে দিলাম। মোট কথা হচ্ছে আমি শয়তানকে বলছি, আপনাকে বলে নাই। জিনিসটা বুঝে নেবেন সাকিবিয়ানরা, কাকে মিন করে বা কোন শয়তানকে মিন করে ভিডিওটি তৈরি করা হয়েছে।